তাসিরের ফিঙ্গার স্লিপ, এটা হচ্ছে সাকসেস কপি, নিচে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপরে মেডিকেল কার্ড। তো বর্তমানে তাসিরের ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে কিনা এটা নিয়ে কিন্তু আমি দেখলাম রিসেন্টলি আমাকে এত বেশি কমেন্টস করা হয়েছে, ইভেন আমার কিছু ভাই ব্রাদার আমাকে ইনবক্স করছে যে ভাইয়া এটা নিয়ে একটা আপডেট দেন। এই ভিডিওটা দেখলে I guess এটা ক্লিয়ার হয়ে যাবে যে বর্তমানে খোলা না বন্ধ এবং কেন বন্ধ। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা একটু তাসিরের ওয়েবসাইটে যেতে চাই, ওয়েবসাইটটা অন আছে কিনা আপনাদের জন্য একটু দেখাচ্ছি। তাসির ওয়েবসাইট হয়তো সকলেই জানেন। দেখেন তাসির অ্যাপয়েন্টমেন্টে চলে যাচ্ছি। গাইজ যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, please do subscribe our channel. Our বলতেছি because এটা আপনাদের আমাদের সকলের চ্যানেল। আমরা কিন্তু একটা আইফোন গিভওয়ে করতেছি, সো আপনিও জিততে পারেন সেই আইফোনটা। জাস্ট যেটা করতে হবে সিম্পল, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন and like comments and share করলেই হবে। তো আমরা একটু ইংলিশে যাচ্ছি, এখানে ইংলিশ যাচ্ছে। ওকে, আচ্ছা কান্ট্রি একটু ভুল দিচ্ছি, এই হবে না, আমরা বাংলাদেশ ইংলিশ দিব, আমার ভুল হয়েছে, আমি সরি। এই যে বাংলাদেশ বাংলা, বাংলাদেশ ইংলিশ, আমরা বাংলাদেশ ইংলিশে যাচ্ছি। Okay, dear, please note that our Tashir visa center in Chittagong and Dhaka will be closed till further notice. Guys আমি আপনাদেরকে প্রুফটা একদম অফিসিয়ালি দিই। Can please focus on this screen <clears throat> full. I am sorry for my vocal, এত বেশি বকবক করি অফিসে ভয়েস ডাউন হয়ে যায়। আমি একদম স্পষ্ট আপনাদেরকে পরিপূর্ণভাবে পড়ে শোনাই। Dear applicant, please note that our Tashir visa service centers in Chittagong and Dhaka will be closed till further notice. Kindly do not reschedule or cancel your appointment slot online as your booked appointment will stay valid. We thank you for your patience and understanding. Tashir operation operated by VFS Global. মেসেজটা আমি একটু ক্লিয়ার করি, যাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে ভুলেও ক্যান্সেল করবেন না, এগুলো কিন্তু আপনি সাকসেসফুলি ফিঙ্গার করতে পারবেন। নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ট্রাই করে লাভ নাই, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না, ঠিক আছে? এটা বলছে যে রিশিডিউল আর ক্যান্সেল, আপনাদের যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে রিশিডিউল করতে যায় না, বিপদে পড়ে যাবেন, I guess cancel হয়ে যাবে। আর ক্যান্সেল করার মানেই না, because এটা এই মুহূর্তে মানে স্বর্ণের হরিণের মতো অবস্থা, মানে ভাই শিডিউল দিচ্ছে না, সো আপনি কিভাবে নেবেন? ক্লিয়ার নোটিশ বলি, তাসির ভিসা সেন্টার মানে সৌদির যেই বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার জন্য, এটা রাইট now একদমই ক্লোজ আছে, এটা টেম্পোরারি। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বা ওপিনিয়ন থেকে, ধারণা থেকে বলতে পারেন এটা টেম্পোরারি, because এইটা I guess আমার মানে যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় ইনশাল্লাহ, আমি দোয়া করি বা আল্লাহর কাছে দোয়া করি, প্লাস যদি আমার ভিডিও, মানে আমি খুবই নগণ্য মানুষ, যদি অথরিটির কেউ দেখা থাকে প্লিজ, বাংলাদেশে এটা নিয়ে খুব প্যারা খাচ্ছি আমরা, অনেকের মেডিকেলের মেয়াদ চলে যাচ্ছে, আমার সাথে I guess অনেকে একমত হবেন। একটু কমেন্টস করেন তো, কত মানে কারা কারা ওয়েট করতেছেন তাসির ফিঙ্গারের জন্য? আমাকে নিয়মিত দেখেন, বাট আপনার ফিঙ্গার হচ্ছে না, শিডিউল পাচ্ছেন না, এবং আপনার এজেন্সি আপনাকে কি বলছে রিগার্ডিং তাসির ভিসা সেন্টার, যে ভাই ফিঙ্গার কবে নাগাদ হইতে পারে? যারা এটা নিয়ে আমাকে কমেন্টস করছিলেন আপডেট চান, প্লিজ একটু কমেন্টস করেন আপনাদের কি অবস্থায় আছেন, তাসির রিলেটেড কতটুকু প্যারা খাচ্ছেন। এখন অব্দি নোটিস হচ্ছে তাসির ভিসা সেন্টার ফিঙ্গারপ্রিন্টটা বন্ধ। এখন এম্বাসি বই নিচ্ছে কি ডেলিভারি দিচ্ছে কিনা বা ভিসা হচ্ছে কিনা, এটা নিয়ে আমি একটা ডিফারেন্ট কন্টেন্ট ক্রিয়েট করবো, এইটাতে না বলি। বাট এইটাতে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই আপনাদেরকে, তাসির ভিসা সেন্টারের ফিঙ্গারপ্রিন্ট বর্তমানে বন্ধ, আপনারা ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। সেটা আমার মুখের বা পেটের কথা না, বেসিক্যালি I have proof. আমি আপনাদেরকে একদম তাসিরের ওয়েবসাইটে গিয়ে দেখায় দিলাম, আপনারা তাহলে নিজেই ঘরে বসে পিসি বা কম্পিউটারে গিয়ে দেখে নিতে পারেন। যারা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেল তাদের প্রতি বিশেষ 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 কৃতজ্ঞতা, অনেক এক সমুদ্র ভালোবাসা। আর যারা করেন না তাদের প্রতি ডাবল ভালোবাসা। I guess যদি ভালো লাগে কখনো, মানে ইনশাআল্লাহ ভবিষ্যতে করবেন। যারা আমার ভিডিও দেখেন, এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, অনুরোধ, দাবি সব বলতে পারেন। আর যারা দেখছেন তাদের প্রতি এগেইন কৃতজ্ঞতা। অফিসের অ্যাড্রেস নিয়ে যদি কনফিউশন থাকে বলে দিচ্ছি, আলফাইহান overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।